ফুলের মতো শিশুরা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি দৃশ্য আজ কচিকাঁচা ইসলামিক কিন্ডারগার্টেন।
আমার নাম নাসিরউদ্দিন ইসলাম, ক্লাস থ্রিতে।
কোন ক্লাসে পড়াশোনা করছো?
আমার স্কুলের নাম কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেন। জানো জানো স্কুলে পরীক্ষা দিয়ে এ মালদা জেলার তৃতীয় স্থান অধিকার করেছি। আনিস শেখ, আমি বিজ্ঞান মঞ্চে নব্বই পেয়েছি।
তুমি কি হতে চাও আগামী দিন?
ডাক্তার।
ডাক্তার।
আমার নাম উম্মে নেসা,
আ- আগামী দিনে তুমি কি হতে চাও?
I P S officer.
I P S officer. Kochikacha Islamic কিন্ডারগার্টেনের যে এই বার্তা, মাই হিন্দুস্তান কি বেটি হু।
এবার আমাদের একটা নতুন খেলা আমরা নিয়ে এসেছি, যেটা লেজিম স্পোর্টস, দেখার মতো হিন্দুস্তান কি বেটি হুঁ। বিভিন্ন মেধা যাচাই পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করেছে তাদের হাতেও আমরা আজকে পুরস্কার তুলে দেব। বিজ্ঞান মঞ্চ পরীক্ষায় আনিস শেখ পঁচিশটা স্কুলের মধ্যে দ্বিতীয় হয়েছে। আলামিন মিশনে দশজন বের হয়েছে। টার্গেট পয়েন্ট আর স্কুলে এগারো জন বের হয়েছে।
স্যার, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম নিকুল ইসলাম, আমি কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেনের সেক্রেটারি।
সতেরোটা বাচ্চা নিয়ে আমরা পথ চলা শুরু করি। টাটির তৈরি স্কুল, তিনতলা বিশিষ্ট এখন স্কুল, প্রায় চারশো মতো ছাত্রছাত্রী লেখাপড়া করছে। শিক্ষক সংখ্যা হচ্ছে চল্লিশ জন। নার্সারি থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের ক্লাসের ব্যবস্থা রয়েছে, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা রয়েছে। আমরা এখানে দিনই শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাও দিয়ে থাকি। সন্তান আপনার দায়িত্ব আমাদের। এমডি মোহাম্মদ নাজমুল হক, কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষক।
আপনার
কচিকাঁচা ইসলামিকের অভিভাবিকা হয়ে খুবই গর্বিত। এখানকার পড়াশোনা।
কালিয়াচকের বুকে অবস্থিত কচিকাঁচা ইসলামিক কিন্ডারগার্টেন একেবারে জাঁকজমকপূর্ণ ভাবে সেজে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই এলাকায় তেমন কোনো ভালো স্কুল নেই। এই একমাত্র একটা প্রতিষ্ঠান কচিকাঁচা ইসলামিক কিন্ডারগার্টেন যেভাবে পঠন পাঠনের মানটাকে সুন্দর করে সমাজকে যেভাবে ভালোভাবে পেশ করছে, বাচ্চাদের যেভাবে তারা ট্রেনিং দিচ্ছে, ম্যাডামদের প্রশিক্ষণ বিভিন্নভাবে ওরিয়েন্টেশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে, সাংঘাতিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে কি করে এই প্রতিষ্ঠানকে আরো ভালো জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে।
আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের কচিকাঁচা ইসলামিক কিন্ডারগার্টেন দুর্বার গতিতে এগিয়ে চলছে। আশা রাখবো কালিয়াচককে বিশ্বের মানচিত্রে আপনারা তুলে ধরতে গিয়ে যে সাহায্য সহযোগিতা পুরোপুরিভাবে আপনারা করবেন। আপনাদের এই দুর্দান্ত গতিকে অসংখ্য অসংখ্য বার ধন্যবাদ জানিয়ে জানতে চাইবো স্যার আপনার নামটা,
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, আমি এই প্রতিষ্ঠানের মূলত অ্যাডভাইজার
আপনার পরিচয়?
এখন আমাদের প্রত্যেকেরই একটাই ডাক, শিক্ষা, শিক্ষা আর শিক্ষা।
ইন চিফ হিসেবে আছি।
শিক্ষার মাধ্যমে সমাজ পূর্ণ বিকশিতভাবে কালিয়াচক পৃথিবীর মানচিত্রে একটা দাগ রাখবে।
স্যার আপনার নাম?
আমার নাম ডক্টর মানোয়ার হোসেন, এখন মালদায় থাকি, কিন্তু কালিয়াচকেরই সন্তান।
Thank you sir, thank.